খাজা বলতে তাদেরকে বোঝানোর উদ্দেশ্য, যারা গাঁজা খায়, যারা মেলা বসায়, যারা কবরে সিজদা দেয়, তারা হলো খাজা। এই খাজার নাম দিয়া গাঁজা খায়া সমাজকে নষ্ট করতেছে। খাজার নাম দিয়া আপনার মোমবাতি জ্বালান, মোমবাতি জ্বালাইলে কবরের দুনিয়াতে আগুন জ্বালাইলে কি কবরের ভিতরে আগুন জ্বলবো? যদি কবরে এরকম মোমবাতি জ্বালানো, এরকম আগরবাতি জ্বালানো যদি জায়েজ থাকতো, 10,000 সাহাবী মদিনা এসে আছেন, তাদের একটা কবরে বাতি নাই, তাদের কবরে একটা এরকম মোমবাতি নাই। আপনার মোমবাতি দিয়া এরকম ভাবে আম সাধারণ মানুষদেরকে ধ্বংস করে দিয়ে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আম্মা বা'দ। পেয়ারা হাজিরিন মজলিস, একটা বিষয় নিয়ে আপনাদের সামনে অনেক ঘুরপাক খাচ্ছে, মিডিয়া তোলপাড় হচ্ছে, সেটা হলো খাজা বাবা। সেই খাজা বাবা, এটা হলো উপর তাবকার একটা খাজা, একটা উপর তাবকার আলোচনা। ওই বিষয়ে আমি বলতে চাই না যে আল্লামা মুশতাকুন নবী কাসেমি রহিমাহুল্লাহ তাআলা যিনি কথা বলছেন, খাজা, খাজা বলতে ওই সমস্ত ভণ্ডদের উদ্দেশ্য যারা মাজার নামে মাজার পূজা করে, যারা ব্যক্তি পূজা করে, যারা গাঁজা খায়, তাদেরকে উদ্দেশ্য হলো খাজা বাবা। এই খাজা বাবা ভণ্ড। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তিনি উপতাবকার লোক, তিনি আল্লাহর ওলি, নিঃসন্দেহে, এর কোনো সন্দেহ নাই। কিন্তু এই ব্যক্তিকে যারা আলাউদ্দিন জিহাদি তাহিরি পুঁজি কইরা বলে যে খাজা বলতেই তাকে বোঝানো হয়। আরে বাবা, তুমি খাজা বলতে তাকে বোঝাও, তাহলে খাজার নামে তুমি ডেক বসাও কেন? খাজা মঈনুদ্দিন চিশতি বলছে যে আমার ডেক বসায় আমার আগে জিলাপি দাও, আমি কবরে বসে বসে জিলাপি খাবো। এটা কি জিলাপি খাওয়ার ডেক? তোমরা ব্যক্তিকে পূজা কইরা তোমরা ধ্বংস হয়ে যাচ্ছ। এজন্য সাবধান করে বলতেছি, তোমরা ব্যক্তির নামে পূজা করো। তোমরা এরকম ভাবে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, এই আয়াতকে তোমরা বিকৃত করো। তোমরা বলো লা ইয়ামুতুন, এটা আম মানুষ ভাবে তো এটাও আয়াত, লা ইয়ামুতুন এর আয়াত না। তোমাদের জিকিরের ভিতরে পানি গড়গড়া পড়তেছে, খাজা আমার ডাকতেছে, এটা কোনো জিকির হতে পারে? এটা জিকির হতে পারে না। অথচ আল্লাহ বলেন, আমার সুন্দর সুন্দর নাম আছে, ফাদউ বিহা, সেই সুন্দর সুন্দর নামে ডাকো, আমি আল্লাহ তাআলা ডাকে সাড়া দিয়া তোমাদের বালা মুসিবত দূর করে দিব। কিন্তু তোমরা ডাকো ব্যক্তিকে, তোমরা বলো যে আমরা কি করি না করি, খাজা গরিবের নওয়াজ আমাদেরকে খেয়াল করেন, আমাদেরকে দেখেন, অমুক করেন তমুক করেন। আরে ভাই, দেখার মাত্র তো আল্লাহ। আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে এরকম ভাবে অভিভাবক বানানো, আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে এরকম ভাবে, হ্যাঁ, ইয়াকিন করা, বিশ্বাস করা তো জায়েজ নাই।
কিতাবাদি না পড়ে ভুলভাল কিছু মানুষকে ফতোয়া দিয়া বুঝায়া সমাজকে ধ্বংস করতেছে এই সমস্ত ভণ্ড তাহিরি, এই সমস্ত ভণ্ড জিহাদি। আলাউদ্দিন জিহাদি ভাইকে আমি বলতে চাই, ভাই আপনাকে মহব্বত করি, আপনি একজন ভালো একজন আলোচক, কিন্তু এভাবে যদি খাজাকে নিয়া, এইভাবে ভণ্ডদেরকে নিয়া এভাবে যদি মাজার পূজারি হয়ে যান, এদেশের মানুষ আপনাকে থুতু নিক্ষেপ করতে একটু দ্বিধাবোধ করবে না। সাবধান হয়ে যান। সাবধান করে দিতে বলছি, খাজা নাম দিয়া আপনারা ড্যাগ বসায়া সমাজকে নষ্ট করেন, খাজার নাম দিয়া আপনার মোমবাতি জ্বালান, মোমবাতি জ্বালাইলে কবরে দুনিয়াতে আগুন জ্বালাইলে কি কবরের ভিতরে আগুন জ্বলবো? দুনিয়া কবরে আলো হবে? এই সমস্ত ভণ্ডামি বাদ দিয়া দেন। যদি কবরে এরকম মোমবাতি জ্বালানো, এরকম আগরবাতি জ্বালানো যদি জায়েজ থাকতো, 10,000 সাহাবী মদিনা এসে আছেন, তাদের একটা কবরে বাতি নাই, তাদের কবরে একটা এরকম মোমবাতি নাই। আপনার মোমবাতি দিয়া এরকম ভাবে আম সাধারণ মানুষদেরকে ধ্বংস করে দিয়ে যাচ্ছেন। কবরে সিজদা হয়, সিজদা তো দিবে একমাত্র আল্লাহর জন্য। ইন্না শিরকা লা যুলমুন আযীম। কোরআন আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ সব গুনাহ মাফ করব, কিন্তু শিরক গুনাহ মাফ করব না। এই জন্য আলাউদ্দিন জিহাদি ভাই আমি বলবো, আপনি খাজা এই কথাকে রদ করেন, আবার আপনি ফিরে আসেন, আপনি বলেন আমি ভুল করে ফেলেছি। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তিনি আল্লাহর ওলি, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু তার নাম কইরা আপনি কথাকে অ্যাবাউট করে বাইরেট করে কথাকে অন্যদিকে নিয়ে বলবেন যে খাজা বলতে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি অসম্ভব। খাজা বলতে তাদেরকে বোঝানোর উদ্দেশ্য, যারা গাঁজা খায়, যারা মেলা বসায়, যারা কবরে সিজদা দেয়, তারা হলো খাজা। এই খাজার নাম দিয়ে গাঁজা খায়া সমাজকে নষ্ট করতেছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত ভণ্ডামি থেকে হেফাজত করুন।